আসসালামু আলাইকুম। কিছু নতুন লেহেঙ্গা আনছে আপনাদের ভেলভেটের, আট থেকে শুরু করে চোদ্দো বছর বাচ্চা পর্যন্ত সাইজ। এটা আমাদের ঠিকানা কৃষ্ণচূড়া, নিচেটা আমাদের ইমো নাম্বার। এখন আমাদের কালেকশনটি দেখাবো নতুন।
আপনি দাঁড়াইছেন
এটা আপনার ভেলভেটের উপরে
কালারটা এই সাইডে বোঝা যায় না।
সম্পূর্ণ কাজ, নিমজরি সুতোর কাজ করা।
রেট কি?
এটা আপনার উপর অংশটা অল ওভার কাজ করা, সম্পূর্ণ নিমজরি সুতোর কাজ করা। ব্যাক সাইডটা সেম টু সেম কাজ আছে, ফিতা দেওয়া আছে। এটা দোপাট্টার অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা দোপাট্টাটা। এটা কালার হবে দুইটা। এটা রেঞ্জটা পড়বে মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ। কালার পাচ্ছেন দুইটা। এটা রেড, রেড কালার, এটা আপনার বডিটা, হাতাটা ভিতরে দেওয়া আছে, যে কোনো সাইজ পারবেন করে নিতে পারবেন। এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল। দুইটা কালার, মেরুন আর রেড। আরেকটা ডিজাইন দেখাবো, এটা অনেক সুন্দর কালেকশন, একদম latest, সম্পূর্ণ ভেলভেটের উপরে অরিজিনাল লেহেঙ্গা ইন্ডিয়ান, সম্পূর্ণ কট সুতোর কাজ করা, স্টোন বসানো আছে। ব্যাক সাইড অনেক সুন্দর, ব্যাক সাইডেও কাজ করা হবে। বডিটা আর একটু সুন্দর বেশি, বডিটা অনেক সুন্দর। এটা বডিটা, ব্যাক সাইডও কাজ আছে, ছোট বড় সিস্টেম করা আছে, হাতাটা আলাদা দেওয়া আছে। ওড়নাটা অনেক সুন্দর হবে, গোল্ডেন কন্ট্রাস্ট, ওড়নাটা কাজ করা। এটা কালার হবে তিনটা। এটা রেঞ্জটা পড়ে ফিক্স অ্যান্ড ফাইনাল ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বারো থেকে শুরু করে সাইজ দেওয়া যাবে। এটা আপনার মেরুন কালার, মেরুন, এর উপর অংশটা সুন্দর একটা কালার, এটা গ্রিন, গ্রিন কালারটা অনেক সুন্দর।
এটা গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার গ্রিন। এটা উপরের অংশটা, হাতা সম্পূর্ণ ভিতর দেওয়া আছে, যে কোনো সাইজ করে নিতে পারবেন। ফিক্স অ্যান্ড ফাইনাল পড়বে আপনার জন্য ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আরেকটা ড্রেস দেখাবো, এটা পার্পেল কালার, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ কট সুতোর কাজ করা, স্টোন বসানো আছে। এটা আপনার ব্যাক সাইডও সেম টু সেম কাজ। এটা বডিটা একটু দেখাবো, বডিটা অনেক সুন্দর। এটা বডিটা, হাতাটা আলাদা দেওয়া আছে। এটা দোপাট্টাটা গোল্ডেন কন্ট্রাস্ট। এটা আপনার দশ থেকে শুরু করে ছয় বছর বাচ্চা পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা কালারটা হবে আপনার মেরুন কালার, মেরুন কালার, উপর অংশটা কালার হবে রেড, রেড কালারটা অনেক সুন্দর। এটা যদি নেন ফিক্স অ্যান্ড ফাইনাল পড়বে আপনার জন্য তেইশশো পঞ্চাশ টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল। দশ থেকে শুরু করে ছয় বছর বাচ্চা পর্যন্ত সাইজ দেওয়া যাবে, তেইশশো পঞ্চাশ ফিক্স। আরেকটা দেখাবো, এটা আমাদের পেপার সিল্কের উপরে, সব দেখে এখন ভেলভেট, এখন দেখো পেপার সিল্ক। এটা পেপার সিল্কের উপরে সম্পূর্ণ নিমজুড়ি সুতোর কাজ করা, অল ওভার কাজ, স্টোন বসানো আছে। এটা আপনার উপরের অংশটা, এটা হাতাটা আলাদা দেওয়া আছে ভিতরে, এটা দোপাট্টার কাজ করা হবে, দোপাট্টার কাজ করা হবে। এটা কালার হবে দুইটা, একটা হবে আপনার মেরুন কালার, একটা হবে মিষ্টি কালার। এটা হবে মেরুন কালার, এটা মেরুন কালার, এই যেটা আপনার উপরে টপসটা। আরেকটা হবে গ্রিন কালার, তিনটা কালার হবে। এটা আপনার আট থেকে শুরু করে তেরো বছর বাচ্চা পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা ফিক্স অ্যান্ড ফাইনাল রেট পড়বে আপনার মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আমাদের লেহেঙ্গার কালেকশনটি শেষ, আশা করি আসবেন। এটা আমার দোকানের ঠিকানা কৃষ্ণচূড়া, নিচেরটা আমার ইমো নাম্বার। আসসালামু আলাইকুম, আসবেন।